গ্রুপের সংঘর্ষ হয়েছে। এতে নিষিদ্ধ ছাত্রলীগ কর্মীদের চাপাতির কোপে শান্ত ইসলাম নামক এক চাঁদাবাজ নেতা, তার হাতের কবজি পড়ে গেছে। সালাম আলাইকুম। এই মুহূর্তে উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে কোনো সময় বড় ধরনের সংঘর্ষ ঘটতে যাচ্ছে। সাথে আরেকটা রাজনৈতিক পক্ষ ছাত্রদলের সাথে। ছাত্রদলের হাতে প্রচুর মাইর খেয়া এখানে আমরা দেখলাম যে প্রায় অর্ধ শতাধিক শিক্ষার্থী কেউ হাসপাতালে, কেউ অ্যাম্বুলেন্সে, কেউ বেডে আছে। ঘটনার প্রেক্ষাপট কি? এখন ছাত্রদল দীর্ঘদিন যাবৎ ক্ষমতার বাহিরে থাকার কারণে তারা অনেক কিছু থেকে বঞ্চিত ছিল। আবার ছাত্রলীগের বিদায়ের পরে যেই সুযোগ সুবিধাটা তারা মনে করছে ক্যাম্পাসে পাবে, এইটা আবার নতুন যে রাজনৈতিক শক্তি বৈষম্য বিরোধী ছাত্ররা তারা এনজয় করতেছে মোটামুটি একদম দেদারসে। সো তারাও তো এখন রাজনৈতিক দল ঘোষণা দিয়ে ফেলছো। ছাত্রদল ভাবতেছে তোমরা যদি এইভাবে এনজয় করো তো আমরাও এনজয় করবো, আর ভাই এই স্বাধীনতা তো আমরাও আনছি। এইটা নিয়ে আসলে মূল কথা ঝামেলা, ক্যাম্পাসে দখলদারিত্ব প্লাস নানান ইস্যুতে বৈষম্য বিরোধী রাজনৈতিক শক্তি বিএনপির যে ছাত্র শক্তি তাদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে আপনার খুলনার প্রকৌশল এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। ছাত্র রাজনীতি বন্ধের দাবিতে শিক্ষার্থীদের দুই পক্ষের মধ্যে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। তো ছাত্র রাজনীতি কেন বন্ধ হবে এখন? এই যে ছাত্ররা কি রাজনীতি করছে না? বৈষম্য বিরোধীরা তারা তো রাজনীতি করছে আর বেশি করছে, তো ছাত্রদল এখন রাজনীতি করবে, এটাই তো স্বাভাবিক। আপনি ছাত্র রাজনীতি বন্ধ বলবেন, আপনারা রাজনৈতিক শক্তি হিসাবে আবির্ভূত হবেন, তো ছাত্রদলের দোষটা কি? ছাত্র রাজনীতি যদি বন্ধ হয়, আপনারা যেগুলো করতেছেন এটাও তো করার সুযোগ নেই। কারণ রাইট now আপনারা বলতেছেন আমরা একটা আলাদা ফোর্স, আলাদা শক্তি, বাংলাদেশের মানুষ এগুলা এখন বোঝে যে আপনারা রাজনৈতিক শক্তি। এখন ছাত্র রাজনীতি বন্ধের দাবিটা করতেছে কারা? যারা নিজেরাই একটা রাজনৈতিক শক্তি। তো ছাত্রদলকে এটা বুঝতেছে না? বুঝতেছে। ছাত্রদলের একটা অভিযোগ আছে যে এমনি জাতীয় নাগরিক কমিটি আর বৈষম্য বিরোধী এরা কিন্তু সবাই মানে ABC team, তো তারা ছাত্রদলকে প্রতিপক্ষ মনে করে। এখন আমি যখন নিউজটি করছি তখন আপনার পরিস্থিতি নিয়ে হতে প্রায় 2 প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। দুপুর থেকে শুরু হয়েছিল এই সংঘর্ষ এবং ধাওয়া পাল্টা ধাওয়া চলেছে বিকাল 6টা পর্যন্ত। অর্ধ শতাধিক শিক্ষার্থী আহত হয়েছেন। এরা কারা? এরা বৈষম্য বিরোধী স্টুডেন্টস সাপোর্টার শ্রেণী এবং তারা অনেকে এখানে কানেক্টেড। আহত যারা আছেন তাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। বর্তমানে সেখানকার পরিস্থিতি থমথমে। সমন্বয়ক সার্জিস হাসনাত সবাই বক্তব্য দেওয়া শুরু করছে, এটা পরিস্থিতি এরকম না, ওইটা ওইরকম না। তো তোমরা তো বাবা এখন রাজনৈতিক শক্তি, এটা তো হবেই রাজনীতির খেলা। দেখেন রাজনীতি কারণে একটা মানুষকে যখন কেউ টর্চার করে, তারা মারায়, তখন মানুষ ভাবে এটা মজলুম। কিন্তু আপনি রাজনীতি করবেন, আপনি ক্ষমতার সাথে কানেক্টেড হবেন, তো ভাই এখানে মাঠে টিকে থাকতে হবে, লড়াই করে, এটা আমরা বাংলাদেশের মানুষ বুঝি।
এদিকে এই শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় ছাত্রদলের হামলার অভিযোগে বিক্ষোভ মিছিল এবং সমাবেশ চলছে দেশের বিভিন্ন জায়গায়। আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই মুহূর্তে তারা নগরীর শিববাড়ি মোড়ে একটা কর্মসূচি পালন করছে। তো এটা নিয়ে আমরা দেখছি যে নানান গুণীজনরা নানান কথা বলছেন, কিন্তু আমি সোজা বাংলায় বুঝি, আমার কথাগুলো অনেকের কাছে ভালো লাগতে পারে, নাও লাগতে পারে। ছাত্র রাজনীতি যদি নিষিদ্ধ হয়, এই বৈষম্য বিরোধীরাও এখন ছাত্র রাজনীতিতে আরো বড় একটা শক্তি হিসেবে কাজ করছে। বাকের মজুমদার ঘোষণা দিছে না যে আমরা ছাত্ররা বের হইয়া যেই ছাত্রদের কোনো দল নাই, আমরা একটা শক্তি হিসেবে। ভাই, তোমরা কিসের শক্তি? শিবির আছে, ছাত্রদল আছে, ছাত্রলীগ আপাতত নাই বা তলে তলে আছে, আরো যে সংগঠন আছে আছে, তোমরাও একটা রাজনৈতিক ফোর্স, এখন আরেকটা রাজনৈতিক ফোর্সের সাথে মোকাবেলা হবে। এখানে আমি আলাদা কোনো কিছু ক্যালকুলেশন খুঁজে পাই নাই। জোশে জোশে আমরা অন্য কথা বলার সুযোগ নেই, কারণ দল গঠিত হচ্ছে আগামী বৃহস্পতিবারে, আপনার দল সামনে চলে আসতেছে, তাদেরই টিম হচ্ছে নতুন যে ছাত্র শক্তি বা যে যারা বলে ক্যাম্পাসে ছাত্র রাজনীতি চলবে না, না চললে কেউরই চলবে না। একদল বলবে আমরা ওইভাবে রাজনীতি করি না, ক্যাম্পাস কন্ট্রোল করি, এটাও একটা রাজনীতি। তোমার কাজ পড়াশোনা করা, ক্যাম্পাস কন্ট্রোল করা না। যদি ছাত্র রাজনীতি বন্ধ হয়, এই বৈষম্য বিরোধী নামক যে রাজনীতি এখন শুরু হয়েছে এটাও বন্ধ হইতে হবে। ছাত্ররা পড়াশোনা করবে, ইউনিভার্সিটিতে ছাত্র সংসদ থাকবে, কিন্তু জাতীয় নাগরিক কমিটি, বৈষম্য বিরোধী যে ছাত্র রাজনৈতিক দল, এরা কিন্তু এখন রাজনীতি করতেছে, আর বাইরে কিছুই না। কারণ তাদের দল আগামী 28শে ফেব্রুয়ারি রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করতেছে। এখানে নেতারা তারা এমপি হওয়ার জন্য চেষ্টা করতেছে, তারা ভিন্ন নামে আরেকটা ছাত্র সংগঠন তৈরি করতেছে, যারা বলছে বৈষম্য বিরোধীদের সাথে আমাদের কানেকশন নাই, কিন্তু সবাই তারা তাদের দলের জন্যই কাজ করতেছে। তো তাহলে ছাত্রদল রাজনীতি করলে সমস্যা কোথায়? শিবির তো করতেছেই। আপনি বিষয়টা বুঝতে হবে, যদি ছাত্র রাজনীতি কোনো ক্যাম্পাসে বন্ধ হয়, তাহলে সকল ধরনের বৈষম্য বিরোধী, জাতীয় নাগরিক, তারপরে হচ্ছে ছাত্রদল, ছাত্র শিবির, সবারটা বন্ধ করে দেন। ছাত্রলীগ তো এখন নিষিদ্ধ হয়ে আছে, কিন্তু আপনারা বলবেন যে আমরা ছাত্র, আর বাকি যারা করতেছে তারা কি অছাত্র? ছাত্রদল যারা করতেছে তারাও তো ভাই ছাত্র। আপনারা যেমন ক্ষমতার জন্য যে কোনো কিছু ভূমিকা নিচ্ছেন, সরকারকে এটা দিচ্ছেন, তো তারাও তাদের জায়গা থেকে করবে। হিসাবটা ক্লিয়ার হইতে হবে, এখানে বৈষম্যের সুবিধা নেই। এবং ঘটনা প্রেক্ষাপট হচ্ছে আজকে কুয়েটকে কেন্দ্র করে উত্তাল, সারা বাংলাদেশে উত্তাল। সারা বাংলাদেশের বৈষম্য বিরোধীরা ছাত্রদলকে বলছে, তোমরা যে লুটপাট, চান্দাবাজ, ধান্দাবাজ, আমরা কিন্তু জানি। 5ই আগস্টের পর থেকে তোমাদেরকে দেখতে আসি, তোমরা যে মানে ধান্দা করার জন্য পাগল হয়ে গেছো। আমার কথা না ভাই, ওই যে টেলিভিশনে ফুটেজগুলো দেখেন, এই বিষয়গুলো কিন্তু সামনে আসছে। তো টুকিটাকি অভিযোগ কি বৈষম্য বিরোধীর বেলা নাই? তারাও তো করতেছে বিভিন্ন জায়গায়, চান্দাবাজি না করুক, তদবির বাণিজ্য আছে, বিভিন্ন জায়গায় সিন্ডিকেটের সাথে তারা জড়িয়ে গেছে। এগুলো আমার কথা না, সাংবাদিক ইলিয়াসের কথা। এখন আমি যখন নিউজটি করছি, একটু আগে মানে রাত 9টার দিক থেকে বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি চলছিল। অন্যদিকে রাজু ভাস্কর্য থেকে কিছু দূরে এই মুহূর্তে অবস্থান নিয়ে আছে আপনার ডাস ক্যাফেটেরিয়া এলাকায় ছাত্র দলের নেতাকর্মীরা, তারা বিক্ষোভ কিন্তু করছে পাল্টাপাল্টি। দুপুরে ছাত্র রাজনীতি বন্ধের দাবি নিয়ে খুলনা প্রকৌশল এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটে যে সংঘর্ষের ঘটনা ঘটেছে, আহতের সংখ্যা অর্ধ শতাধিক ছাড়িয়ে গিয়েছে। এখন বৈষম্য বিরোধী যেই ছাত্ররা আছে, এরা কিন্তু ডাইরেক্ট ছাত্র না, এরা রাজনৈতিক দলের অংশ। তারা বলছে যে এই ক্যাম্পাসে হবে না ছাত্র রাজনীতির ঠিকানা, ছাত্র রাজনীতির ঠিকানা এই কুয়েটে হবে না, দাবি মোদের একটাই, রাজনীতিমুক্ত ক্যাম্পাস চাই। এরপর তারা বিভিন্ন জায়গায় যখন ঘুরে ঘুরে স্লোগান দিচ্ছিল, তাদের নেতারা বিভিন্ন ধরনের উস্কানিমূলক কথা বলতেছিল, যেগুলো ছাত্রদলের গায়ে লাগতেছিল, ছাত্রদল অন অ্যাকশন। এই পাল্টা ধাওয়া দাওয়া দাওয়ির মধ্যে এখন এই অবস্থা চলছে। এখন তারা বলছে যে এটা সুষ্ঠু বিচার করতে হবে, সরকার এটার বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে, কিন্তু সরকার অ্যাকশনটা কি নিবে? এটা কি ছাত্রলীগ যে এই ইস্যুতে সরকার দৌড় দিয়ে একটা সিদ্ধান্তে চলে যাবে? আমরা যদি এখন দেখি বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে আপনার এই দলগুলা মাঠে নামে, ছাত্রদল বা ছাত্র শিবির অথবা এই বৈষম্য বিরোধীরা, তাহলে এখানে কি পরিস্থিতি তৈরি হবে? আমরা কি এই বাংলাদেশ দেখতে চাইছিলাম ভাই? আমি যখন নিউজটা করছি, একের পর এক নিউজ আপনারা নিশ্চয় দেখছেন, এখানে নানান ধরনের বক্তব্য উঠে আসছে। আর আমি সর্বশেষ ছাত্র রাজনীতি বন্ধ নিয়ে আমাদের ছাত্রদলের যিনি সাধারণ সম্পাদক আছেন, তার একটা পোস্টও এই মুহূর্তে খুবই ভাইরাল। তিনি বলছিলেন যে ছাত্র রাজনীতি বন্ধ করতে চাও ফ্যাসিবাদী মনোভাবের বহিঃপ্রকাশ। তো এটা কারা করতে চাচ্ছে এখন? বৈষম্য বিরোধীরা। তারা বলছে যে ছাত্রদের রাজনীতি করার অধিকার কেড়ে নিতে চাওয়া অগণতান্ত্রিক, অসাংবিধানিক, আন্তর্জাতিক আইন অনুসারে এখানে তারা মৌলিক অধিকার রাজনীতি করার। আর তার বক্তব্য স্পষ্ট, তিনি লেখছেন ক্যাম্পাসে গণতান্ত্রিক পরিবেশে রাজনীতি করার সুযোগ দিলে যে কোনো ধরনের সংঘাত এড়ানো সম্ভব। কথিত সাধারণ শিক্ষার্থীদের নামে গোপন সংগঠন, নিষিদ্ধ ঘোষিত সংগঠনের আড়ালে বিরাজনীতিকরণের চেষ্টা, এই সকল কিছুই সবার ধারণা আছে। এখানে কি হচ্ছে, ছাত্রদল ক্যাম্পাসে থাকবে। আমাদের স্পষ্ট বক্তব্য, যদি ক্যাম্পাসে কোনো রাজনীতি না থাকে, বৈষম্য বিরোধী রাজনীতিও ক্যাম্পাসে থাকার সুযোগ নেই। কজ তারাই part of a political party, তারা রাজনৈতিক শক্তি এখন। সো তারা চাইবে ক্যাম্পাসটা তাদের দখলে রাখতে, যেমনটা ছাত্রলীগ চাইছে। এক একজনের চাওয়ার সিস্টেমটা, আদায়ের সিস্টেমটা আলাদা। আপনাকে উচিত কথাগুলো বলতে হবে। নিষিদ্ধ ছাত্রলীগ, বাট তারা কি বাংলাদেশে নাই? আছে, আছে, আছে। আজকে এটি দেখাচ্ছি যে নিষিদ্ধ ছাত্রলীগ আর এই মুহূর্তে ছাত্রদল বা যুবদলের মধ্যে কি খেলা চলছে ভাই। তবে ঘটনার প্রেক্ষাপট হচ্ছে চান্দাবাজি। যেই হারে বিএনপির পোলাপাইন ছাত্রলীগের নিষিদ্ধ অবস্থায় তাদের জায়গাগুলো দখলের চেষ্টা করতেছে বিভিন্ন জায়গায়, তো চান্দাবাজি এই লেভেলে থাকলে মাশাল্লাহ তারা যুবলীগ ছাত্রলীগের ছাড়াই যাবে, সময় লাগবে না, কারণ এখনো কিন্তু বিএনপির সরকার কি ক্ষমতায় আসছে? আসে নাই। তারেক রহমান দিনরাত বোঝানোর চেষ্টা করতেছেন, বাবা সোজা লাইনে হাঁটো। কিন্তু এই যে যারা চান্দাবাজ টাইপের দলের মধ্যে থেকে সুবিধা নিবে, এরা কিন্তু বের হয়ে গেছে রাস্তায়। আবার অনেক জায়গায় ছাত্রলীগ যুবলীগ তারাও কিন্তু মাঠে আছে, যারা চান্দাবাজ সিন্ডিকেট। তো অন্যান্য জায়গার মতন এখানেও খাবলা দিতে আসাতে কি করছে জানেন? হাতের কবজি কেটে ফেলে দিছে ছাত্রলীগের নেতায়। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে, ফুটপাতে চাঁদার হাত বদল নিয়ে দুই গ্রুপের সংঘর্ষ হয়েছে। এতে নিষিদ্ধ ছাত্রলীগ কর্মীদের চাপাতির কোপে শান্ত ইসলাম নামক যুবদলের এক চাঁদাবাজ নেতা, তার হাতের কবজি পড়ে গেছে। আর ঘটনার প্রেক্ষাপট হচ্ছে, গতকাল রাত পর্যন্ত, বিকেল থেকে রাত পর্যন্ত টঙ্গী 27 এলাকায় এই ঘটনা ঘটেছে। আহত শান্ত স্থানীয় 50 নম্বর ওয়ার্ড যুবদলের সভাপতি প্রার্থী। প্রত্যক্ষদর্শী এবং পুলিশ বলছে যে আপনার 27 এলাকায় 5 আগস্টের আগে ফুটপাতে চাঁদা তুলত নিষিদ্ধ ছাত্রলীগ কর্মী মামুন এবং মুন্না গ্রুপ। 5 আগস্টের পর যুবদল নেতা প্রিন্স এবং জুয়েল ফুটপাত দখল করতে গেলে মামুন এবং মুন্না গ্রুপ প্রতিরোধ করে। কি করতে গেছে? চাঁদাবাজি করতে গেছে। এই কারণে বলে মুদ্রার এই পিঠ ওই পিঠ, ভালো হবে না এরা। আচ্ছা, এই সময় তাদের মধ্যে সংঘর্ষ হলে ছাত্রলীগের যে নেতা ছিল, মানে তাদের নেতাকর্মীরা চাপাতি চোপাতি দিয়ে মোটামুটি সাইজ করে ফেলছে শান্তকে। এক পর্যায়ে কয় হাতরাই রাখ মনে করে কবজিটারে এক কোপে দুই ফানা করে দিছে। এই সময় যুবদলের আরেক কর্মী বন্ধুকে বাঁচাইতে আইসা নিজেও কয়েকটা কোপ খেয়ে গেছে। আর এই ঘটনায় নিষিদ্ধ ছাত্রলীগের একজনও আহত হয়েছে, বাট তার নাম জানা যায়নি। আমাদের ওসি সাহেব বলছেন, টঙ্গী পশ্চিম থানার ওসি, যে একজনের কবজি কাটার ঘটনা ঘটেছে, অভিযোগ প্রাপ্তি সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। মোটামুটি আমরা আর 6 মাস লাগবে বিএনপি সম্পর্কে, মানে বিএনপি বলা উচিত না, এই যুবদল ছাত্রদল তাদের কিছু কথিত কর্মী বা সমর্থক, বা তারা কিন্তু এই দলগুলার সমর্থক, কেউ কেউ নেতা। এই যে এখন আমরা ছাত্রলীগ কর্মী বললাম না, সেও কিন্তু চান্দাবাজ কর্মী। এদের বিরাট একটা অংশ কিন্তু আওয়ামী লীগে ছিল। এখন বিএনপির মধ্যে একটা বিরাট অংশ এরা মাঠ পর্যায়ে থাকে, এরা চান্দাবাজিতে লিপ্ত হয়ে গেছে। এইভাবে 6 মাস চললে আওয়ামী লীগ যে খারাপ ছিল মানুষ এটা ভুলে যাবে। কেন? মানুষ কি পরিবর্তন কিছু দেখছে যে না, আগে এলাকাটাতে চান্দাবাজি হইতো, এখন হয় না। আগে একজন সিএনজি ওয়ালা জিবি দেওয়া লাগতো, এখন লাগে না। আগে আওয়ামী লীগ মানুষের মিথ্যা মামলা দিত, গায়ের জোর দেখাইয়া গুন্ডামি দেখাইতো, এখন দেখায় না। এরকম কি হচ্ছে না? ডাইরেক্ট বলা হচ্ছে মাইরা ফেলবে, ফাটাই ফেলবে, কই গেলি রে গুন্ডারা, আইসে রে তোর বাবারা, মানে আমরা তোদের বড় বাবা। এই খেলাতে মানুষ দেখছে।
জামাতের উপকার হচ্ছে, ছাত্রদের উপকার হচ্ছে। তবে এগুলা দেখে তারেক জিয়া ক্লান্ত, বারবার কয়, বাবা রে প্লিজ তোরা থাম, নমুনাটা ভালো না। কিন্তু কে শুনে কার কথা? চোরাই কি ধর্মের কাহিনী শুনে? এই কারণে বিএনপি চাচ্ছে নির্বাচনটা দিয়ে সরকারটা নিজেদের কন্ট্রোলে নিলে, কিন্তু সত্যি সত্যি বিএনপি ভালো রাজনীতি করে, মানে তারেক রহমান থেকে শুরু করে যারা আছে নীতি নির্ধারক কমিটির, এরা সাইজ হয়ে যাবে। আর যদি আবার তারাও আগের মতন ক্ষমতায় বসার পরে রূপ বদলায় যায়, তাহলে তো বাকিটি ইতিহাস হবে, কখনো আবার আর একটা 5ই আগস্ট আসবে। ভালো থাকুন। আগামী দিনের একটা রাজনৈতিক পক্ষ কাদের বিরুদ্ধে আন্দোলন করছে? রানিং আর একটা রাজনৈতিক পক্ষের বিরুদ্ধে। আপাতত মানুষের মধ্যে এই মনোভাবটাই আসছে যে এত বৈষম্য বিরোধীরা এখন একটা রাজনৈতিক টিম, বা আপনার আগামী 24 তারিখে তারা মাঠে নামতে যাচ্ছে। সো তাদের যে কোনো সাপোর্টার্স, যে কোনো ইউনিভার্সিটিতে তারা এখন একটা রাজনৈতিক পক্ষ। আর